বিরলে সাত দিন ব্যাপী চলবে ঈদ আনন্দ মেলা। প্রতি বছরের ন্যায় এবারও বিরল হকার্স কল্যাণ ইউনিয়নের আয়োজনে শুরু হলো সাত দিনব্যাপী ঈদ আনন্দ মেলা। মুসলমান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতরের দিন থেকে বিরল কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন পূর্ব পাশে বসেছে এই আনন্দ মেলার। ঈদের দিন বিকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সাত দিনব্যাপী এই মেলার শুভ উদ্বোধন করে দেন বিরল উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ। মূলত ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে এমন উদ্যোগ আয়োজকদের। নিত্যদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে এই মেলা। মেলায় থাকছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের ট্রেন, নাগরদোলা, বেলুন ফুটানো, বন্দুকের নিশানা সহ রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেগুলোতে উঠলে বাচ্চারা আনন্দে প্রাণবন্ত হবে। পাশাপাশি জিহ্বায় জল এনে দেওয়ার জন্য মেয়েদের ফুচকা, চটপটি, কোপ্তার দোকান তো আছেই। এখানে শেষ নয়, মেয়েদের কেনাকাটার জন্য আছে বিভিন্ন ধরনের রং বেরঙের কসমেটিক্সের দোকান। মেলার ঠিক পূর্ব দিকে দেখা মিলবে ভূতের ঘর সংসার। কিভাবে ভূতেরা ঘর সংসার চালাচ্ছে সেটাও পাবেন দেখতে। রয়েছে জাদু দেখারও সুযোগ। জাদুঘর চমৎকার পরিবেশনায় মুগ্ধ করছেন উপস্থিত সকলকে। খিদা লাগলে খাওয়ারও ব্যবস্থা রয়েছে মেলায়। তাই একদম দেরি না করে চলে আসেন মেলা দেখতে। আরো বিস্তারিত জানতে চোখ রাখুন বিরলের সংবাদে। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।